বরানগর ন নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পৌরপিতা রামকৃষ্ণ পাল ও সরমা পাল ও বিধায়ক সায়ন্তিকা ব্যানার্জির উপস্থিতিতে পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ সাল বছর বছরের শুরুতেই পালন করা হলো তৃণমূল কংগ্রেসের জন্মদিবস। কেক কেটে দলীয় পতাকা উত্তোলন করে বছরের শুরু করলো তৃণমূল কংগ্রেস কর্মীরা। আসুন দেখে নেব তারই কিছু মুহূর্ত। সঙ্গে থাকুন, দেখতে থাকুন বাংলা এগিয়ে।
দিদি একটু সামনের দিকে। তামসিদি হাতটা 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 সরা, হাতটা সরাতে বলো। হাতটা নামাও।
তৃণমূল কংগ্রেস জন্মদিবস দিকে দিকে পালন করুন। তৃণমূল কংগ্রেস জন্মদিবস দিকে দিকে পালন করুন।
ওইটা আপনার হাতে পড়েছে, ওরা দিদি পুরোটাই খাবে। খেয়ে নিন, খেয়ে নিন।
দেখো, ঠিক আছে?
আজকের ইংরেজি নতুন বছর তো আছেই, তাছাড়াও আজকে আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের জন্য একটা আবেগের দিন, গর্বের দিন, কারণ আজকে থেকে আঠাশ মানে সাতাশ বছর আগে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তৃণমূল কংগ্রেস দলটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তারপরে দীর্ঘ লড়াইয়ের পরে, সব কি কোনো কিছু সহজে হয় না, দীর্ঘ সংগ্রাম লড়াইয়ের পর আজ আমরা এই জায়গায় পৌঁছেছি। তাই আমাদের সকল কর্মীদের জন্য শুভেচ্ছা বার্তা এবং যেভাবে আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবার অল্প থেকে বড় হয়ে হয়ে গেছে, আগামী দিনেও বড় হবে এবং ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা দিয়ে আমরা আমাদের পরিবারকে সুন্দর করে আঁকড়ে রাখবো।
সকলে তোমার উপর একটা দায়িত্ব দিয়ে।
মানে আমি ভীষণ মানে খুশি, আর কারণ আমার মানে বরানগরের তৃণমূল কংগ্রেসের প্রত্যেক কর্মীরা, তাদেরকে কিছু বলতে হয় না, মানে তারা আমাকে দিয়ে ঠিক করিয়ে নেবে কাজ। তো আমি নিশ্চিন্ত যে আমাকে কিছু ভাবতে হবে না, তারা ঠিক আমাকে যে যেভাবে প্লেস করা উচিত তারা আমাকে প্লেস করবে। তাই আমি আমার কর্মীদের বলবো, দাদারা দিদিরা তোমরা এগিয়ে চলো, আমি তোমাদের সাথে আছি। তোমাকে এর আগের জায়গাটাতে বললাম না, এটা সবে শুরু, পিকচার আমি বাকি। আজকে আমরা কেন গর্বিত বোধ করি, এই জন্যই গর্বিত বোধ করি যে এমনি এমনি কাচের ঘরে বসে বসে আজকে দলটা ক্ষমতায় আসেনি, সরকার গঠন করেনি বা এই জায়গায় পৌঁছায়নি। দীর্ঘ লড়াই সংগ্রাম করে পৌঁছেছে এবং আগামী দিনেও আমাদের এই কেন্দ্রের যে সমস্ত সমাজ কি বলবো যে জনসাধারণের যে সমস্যা তারা বাড়িয়ে দিয়েছে মূল্যবৃদ্ধির মাধ্যমে হোক বা প্রত্যেকটি পদক্ষেপ যেটা কেন্দ্র সরকার নেয় সেই পদক্ষেপের মাধ্যমে এই নীতি প্রতিবাদ করতে তৃণমূল কংগ্রেস লড়ছে এবং লড়বে।
আড়াইশো আড়াইশো আড়াইশো, বেশি হবে কম হবে না। কোনো দলকে খুঁজে পাওয়া যাবে না, দল একটাই, তৃণমূল কংগ্রেস। পদযাত্রা করা মানে আমাদের দলকে বাড়ানো। আমাদের দলের ঝান্ডা যেখানে যাবে দল আগে বাড়বে। সব কর্মীদের নিয়েই দল, আর সেই দলকে লক্ষ্য রেখেই আমরা কিন্তু এগোচ্ছি।
কর্মীরাই দলের সম্পদ।
ভোট ভোট দু হাজার ছাব্বিশ আমাদের কাজ শুরু হয়ে গেছে। কর্মী তো দলের সঙ্গে, কর্মী ছাড়া দলকে, কর্মী দল আর কর্মী নিয়েই দল।